আসসালামু আলাইকুম, শুভ বিকেল। এই মুহূর্তে আমার সামনে যে ধানটি দেখতে পাচ্ছেন এটি সেন্টু হাজংয়ের নতুন একটি জাত সেন্টু গোল্ড। আমরা যারা চিনিগুড়া ধান বেশি চাষাবাদ করি আমন মৌসুমে, আমাদের জন্য অত্যন্ত সুখবর বলতে পারেন, কারণ উচ্চ ফলনশীল একটি জাত চিনিগুড়ার মধ্যে। তবে এটাতে আপনি সুগন্ধি পাবেন না, আর শুধুমাত্র উৎপাদনের দিক দিয়ে কিন্তু আপনি ভালো একটা বেনিফিট পাবেন। আমি এবছর সেন্টু হাজংয়ের এই সেন্টু গোল্ড অনেকটুকু জমিতেই রোপণ করেছি, আলহামদুলিল্লাহ ফলাফল দেখতে পাচ্ছেন আপনারা। সবেমাত্র বের হতে শুরু করেছে, মানে গত দুই দিন একটু বৃষ্টি হয়েছে, বৃষ্টির অপেক্ষা করতেছিল জমিটা, একটু পানি হলেই হয়তো মানে আরও আগে একটু বের হয়ে যেত। তো বৃষ্টিতে এক ধাক্কায় আপনার প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্টের মতো আপনার ধান কিন্তু বের হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। তো ধান বের হওয়ার পরে মাশাআল্লাহ খুবই ভালো লাগতেছে, আপনারা দেখেন, দেখলেই বুঝতে পারবেন সবেমাত্র বের হচ্ছে। আপনাদেরকে যদি দেখায়, যেমন এই যে একটা গোসা, এই গোসাতে কিন্তু এই যে একটা শীষ বের হয়েছে, দেখেন একটা শীষ বের হয়েছে, দুইটা শীষ বের হয়েছে, তিনটা শীষ বের হয়েছে, চারটা, আর বাদ বাকি শীষ কিন্তু এখনও নিচেই পড়ে আছে। দেখেন এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এরকমভাবে এই যে এরকমভাবে কিন্তু শীষগুলো এখনও নিচেই পড়ে আছে। মানে বলতে পারেন ফোরটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট আপনার বের হয়েছে, এখনও বাকি যে সিক্সটি পার্সেন্ট বা ফিফটি পার্সেন্ট কিন্তু এখনও বের হওয়ার কাজ বাকি আছে। তো ওই ধানটার উপরের দিকে থাকে তো, যার কারণে দেখতে কিন্তু বেশ চমৎকার লাগবে যখন পুরোপুরিভাবে হান্ড্রেড পার্সেন্ট যখন ধানগুলো বের হয়ে যাবে, একেবারে চমৎকার লাগবে ধানগুলো। এটাতে কিন্তু চিটার পরিমাণ খুবই কম এটার, এবং দানাগুলো কিন্তু খুবই পুষ্ট এবং দানাগুলো খুবই ওজন হয় এটার, এই সেন্টু গোল্ডের। এবং এটার শীষও কিন্তু মাশাআল্লাহ খুবই বড়, আপনারা দেখেন যে দেখতে দেখলেই বুঝতে পারবেন। দেখেন এই যে একটা শীষ কত বড়, এই যে আরেকটা শীষ দেখেন কত বড়, এই দেখেন প্রতিটা শীষ। আপনাদেরকে আবার বড় শীষ দেখাবো যে এরকম, আবার ছোটো যাদের দেখাবো না এরকম না। এই দেখেন, এই যে দেখেন প্রত্যেকটা শীষ মাশাআল্লাহ খুবই ভালো এবং খুবই বড় সড়ো, মাশাআল্লাহ খুবই সুন্দরভাবে কিন্তু বের হচ্ছে এরকমভাবে, মানে প্রত্যেকটা শীষ কিন্তু মাশাআল্লাহ খুবই বড়। তো সেন্টু গোল্ড আমরা আজকে রগিং কাজ করতেছি, যেহেতু আমরা পুরোপুরি জমিতেই পুরোপুরি এই ধানগুলো আমরা বীজ হিসেবে সংরক্ষণ কাজ করব। তো এটা যাতে কৃষকের মাঝে খুব নিখুঁতভাবে এবং নির্ভেজাল একটা বীজ কৃষকের মাঝে পৌঁছায়, সেই ব্যবস্থাপনার জন্য আমরা আজকে রগিং কাজ করতেছি, দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে বরাবরই বলি, আমরা যারা বীজ উৎপাদন করব অবশ্যই রগিং কাজ এক ধাপে নয়, পরপর দুই ধাপে রগিং করলে সবচেয়ে ভালো হয়। প্রয়োজনে তিন ধাপে রগিং আমরা যদি করতে পারি তাহলে কিন্তু আমাদের জন্য আরও কিন্তু ভালো, তাহলে আমাদের বীজগুলো সঠিক হবে এবং নির্ভেজাল একটি জাত আমরা কৃষকের মাঝে পৌঁছে দিতে পারবো। তো সেন্টু গোল্ড এটার উৎপাদন মাশাআল্লাহ খুবই ভালো হবে, খুবই ভালো। আমি যতটুকু জানি সেন্টু হাজংয়ের কাছে আমি জেনেছি যে আমরা যদি সঠিক পরিচর্যা এবং সব কিছু যদি ঠিকঠাকভাবে রাখতে পারি, এই জমিটা দুইটা তিনটা করে চারা দিয়ে রোপণ যদি করতে পারি, তাহলে আমাদের উৎপাদন হবে তেত্রিশ শতক জমিতে বাইশ থেকে পঁচিশ পর্যন্ত উৎপাদন হতে পারে। তো আমরা যেখানে ব্রি ধান নব্বই চোদ্দো পনেরো মন তেত্রিশ শতকে খুব কঠিনই হয়, চোদ্দো পনেরো মন আমাদের এদিকে কঠিন হয়, এরকম উৎপাদন করতে পারি। তো সেই জায়গায় যদি আমরা এই যে সেন্টু গোল্ড, সেন্টু হাজংয়ের যে নতুন উদ্ভাবিত নতুন জাত সেন্টু গোল্ড, এটা যদি আমরা বাইশ থেকে পঁচিশ পর্যন্ত উৎপাদন করতে পারি, তো সেক্ষেত্রে কিন্তু আমরা চোখ বন্ধ করে কিন্তু অন্যান্য ধানের থেকে কিন্তু এটা লাভবান হতে পারবো। তো এবছর আমরা চাষাবাদ করেছি, ইনশাল্লাহ আপনাদেরকে ফলন দেখাবো। যদিও এখন পর্যন্ত কিন্তু জমিতে কিন্তু ফিফটি পার্সেন্ট ধান বের হয়েছে, আরও এখনও ফিফটি পার্সেন্ট ধান বের হতে বাকি। যখন হান্ড্রেড পার্সেন্ট বের হবে তখন কিন্তু আর চমৎকার লাগবে। আপনাদেরকে পরবর্তীতে আপডেট দেবো এবং সেই সঙ্গে গড় ফলন কীরকম হলো এটার আপডেট আপনাদেরকে অবশ্যই দিব, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এটা আসলে চাষাবাদ করে কীরকম লাভবান আমরা হতে পারবো। ইনশাল্লাহ আপনাদেরকে সলিড একটা রিভিউ দিব ধান কাটার পরে, এবং এটার বাজার যে ভ্যালু, সেই বাজার ভ্যালু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আরেকটা বিষয় আপনাদের মাঝে শেয়ার করি, সেটা হলো এই জাতটি কিন্তু আপনার একটু দীর্ঘমেয়াদী জাত, মোটামুটি ভালো দীর্ঘমেয়াদী জাত। তো আমরা যারা দীর্ঘমেয়াদী জাত পছন্দ করি এবং উচ্চ ফলনশীল জাত পছন্দ করি এবং চিনেগুড়া যদি আমরা আপনাদের অঞ্চলে যদি ভ্যালু ভালো থাকে, মার্কেট ভ্যালু ভালো থাকে, তো সেই ক্ষেত্রে আমি আপনাদের জন্য সাজেস্ট করব যে আপনারা এই সেন্টু হাজংয়ের সেন্টু গোল্ড নতুন একটি ভ্যারাইটি এটা চাষাবাদ করতে পারেন। অবশ্যই আপনারা এটাতে চাষাবাদ করে লাভবান হতে পারবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, আজকের এই ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। পরবর্তী আপডেট ভিডিওগুলো পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, অথবা যারা ফেসবুক পেজ থেকে ভিডিওগুলো দেখেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখতে পারেন, তাহলে আমাদের দেওয়া ভিডিওগুলো আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। সেই সঙ্গে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।